রাষ্ট্র ঘোষণা করেছে? ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশ এটি কি আলাদা দুটি সত্তা? বাংলাদেশ আলাদা একটি রাষ্ট্র, ক্যান্টনমেন্ট কি আলাদা একটি রাষ্ট্র? বাংলাদেশের বর্তমান নির্বাহী প্রধান রাষ্ট্রপ্রধান যেমন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, ক্যান্টনমেন্টের রাষ্ট্রপ্রধান কি ওয়াকারুজ্জামান? আমাদের কাছে এটাই মনে হচ্ছে। আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, আন্তর্জাতিক অপরাধ আদালত যে 25 জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের, বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট ইস্যু করেছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এর ভিতরে গত দুদিন আগে আইএসপিআর একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছে যে তারা 15 জন সেনা কর্মকর্তাকে অ্যাক্টিং, যারা বর্তমান রানিং দায়িত্ব পালন করছে, তাদেরকে তারা তাদের হেফাজতে নিয়েছে। এর মধ্যে আমরা লক্ষ্য করেছি যে এই যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে বলে আইএসপিআর দাবি করলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা সদর দাবি করলেন, এখনো পর্যন্ত 24 ঘন্টা পার হয়ে গেছে, তাদেরকে আদালতে হাজির করা হয় নাই, অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করা হয় নাই। অথচ আমরা জানি বর্তমান সাংবিধানিক যে রুলস রয়েছে সেখানে কোনো কোর্ট বা আদালত যদি কারোর বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তাহলে তাকে গ্রেপ্তার করে 24 ঘন্টার ভিতরে সেই আদালতে হাজির করতে হয়। এরপরে আদালত ডিসাইড করে তাকে কি জামিন দিবেন, নাকি তাকে ডিটেনশন দিবেন, নাকি তাকে আলাদা কোনো ডিভিশন দিবেন, নাকি অন্য কোনো জায়গায় কি করবেন সেটি আদালত সিদ্ধান্ত দেয়। কিন্তু আমরা ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে এখানে হতভম্ব হয়ে যাচ্ছি। তিনি 24 ঘন্টা পার হয়ে গেলেও দাবি করেছেন যে আমরা সংবিধানের নিয়মের ভিতরেই থাকতে চাই, বাংলাদেশের সংবিধানে যে আইন এবং যে বিচার ব্যবস্থা রয়েছে তার বাইরে যেতে চাই না। অথচ এই সেনা অধিকারীদেরকে গ্রেপ্তার করার 24 ঘন্টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত যে সংস্থা, যে প্রতিষ্ঠান এদেরকে ওয়ারেন্ট ইস্যু করেছে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে এখনো পর্যন্ত হাজির করা হয়নি। উল্টো আমরা যেটা দেখেছি, দেখুন আজকের পত্রিকায় তারা ক্যান্টনমেন্টের ভিতরে একটি পরিত্যক্ত বিল্ডিংকে, ভবনকে অস্থায়ী একটি জেলখানা হিসেবে ঘোষণা করেছে। এই অধিকার কে দিয়েছে? এটি কোন জায়গা থেকে, সংবিধানের কোন জায়গায়, কোন আইনের ভিত্তিতে এটা বৈধ বা এটা আপনি করতে পারেন, সেনাবাহিনী বা সেনা প্রধান এটা করতে পারে, আইএসপিআর সেনা সদর এটা করতে পারে, এটি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার করতে হবে। তো বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার না করে নিজেদের ইচ্ছা মতো কাজ করলে তো সেটি আলাদা রাষ্ট্র বলা যাবে, সেটাকে বাংলাদেশের একটি আলাদা একটি প্রতিষ্ঠান এটাকে বলা যায় না। আপনি আজকে আপনার বাহিনীর লোকদেরকে তাদের সেভ করার জন্য, তাদেরকে সুন্দর জামাই আদরে রাখার জন্য, বিচারিক প্রক্রিয়া থেকে তাদেরকে বিরত রাখার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য, দণ্ডবিধি থেকে তাদেরকে রক্ষা করার জন্য আপনি যে পায়তারা করছেন, আচ্ছা বলুন তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের মাধ্যমে সেনাপ্রধানকে যদি এটি আমরা জানানোর চেষ্টা করি যে আজকে যদি ওই পাহাড়ে কেউ একজন, রাঙামাটি বা চট্টগ্রামের পাহাড়ে কেউ একজন কোন একটা অপরাধ করলো, অপরাধ করার পরে সেইখানের সংস্থা তাকে গ্রেপ্তার করে বলে দিল যে হ্যাঁ ঠিক আছে, আমরা তাকে হেফাজতে নিয়েছি, এই আমার পাহাড়ের ভিতরেই একটা ভালো ঘর আছে, সেখানে আমরা তাকে বন্দী করে রেখেছি, ঢাকায় নিতে হবে না। অপরদিকে রংপুর থেকে কেউ একজন হয়তো বিএনপির কোনো একটা নেতা, তার বিরুদ্ধে একটা রায় হলো, এবার ওখানকার যিনি নেতা তিনি বললেন যে না, আমার এখানে এই রংপুরে একটা ভালো জায়গা আছে, সেখানে আমি তাকে গ্রেপ্তার করে বন্দী করে রাখলাম। এরপর মনে করেন বরিশাল থেকে জামাতের কোনো একজন নেতা, তাকে এরকম একটা সাজা হলো, তারা ওখান থেকে বললো যে না, ঢাকা পর্যন্ত নিতে হবে না, আমরা আমাদের নিজেদের তত্ত্বাবধানে এখানে তাকে রাখার মতো ব্যবস্থা করেছি। এটা কি বাংলাদেশ? এটাকে বাংলাদেশ বলে? আপনার এই কর্মকাণ্ড দেখে তো দুদিন পরে সবাই এটা শুরু করবে না, এর নিশ্চয়তা কি? আপনি তো উস্কে দিচ্ছেন, আপনি সেনাবাহিনীকে এবং রাষ্ট্রকে মুখোমুখি দাঁড় করাচ্ছেন কেন?
পরিষ্কার কথা, বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর প্রতি তাদের যে আস্থা, যে বিশ্বাস, যে ভালোবাসা রয়েছে এবং সেনাবাহিনীর নাম উচ্চারণ করার সাথে সাথে আমরা বুকে হাত দিয়ে গর্বের সাথে উচ্চারণ করি, আমাদের গর্বের প্রতীক। এখনো পর্যন্ত সেনাবাহিনীর কাউকে দেখলে আমাদের বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে। অথচ সেই সেনাবাহিনীর মুষ্টি কয়েক, গুটি কয়েক লোক, দুর্বৃত্ত, গুটি কয়েক সন্ত্রাসী, অস্ত্রধারী, তারা রাষ্ট্রের জন্য নয়, বরং একটি দলকে সার্ভ করতে গিয়ে, একটি দলের পারপাস সার্ভ করতে গিয়ে তারা বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়েছে, রাষ্ট্রবিরোধী কর্মতৎপরতায় তারা লিপ্ত হয়েছিল। তাদেরকে যখন তাদের কৃত অপরাধের কারণে সাজা দেওয়া হয়েছে, আপনি তখন তাদেরকে সেখানে আলাদা করে তাদেরকে ব্রাহ্মণ বানিয়ে সেখানে ব্রাহ্মণের মতো রাখছেন, আর বাংলাদেশের বাকি সবাই নমশূদ্র না। আমরা সেনাপ্রধানের এই প্রচেষ্টাকে তীব্রভাবে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। বাংলাদেশের জনগণ এই ব্যাপারে অবশ্যই সচেতন আছে। এটি ভাবার কোনো সুযোগ নাই যে আপনি যা করবেন, আপনারা যা করবেন, বাংলাদেশের জনগণ সেটি মেনে নেবে। এটি মেনে নেওয়ার কোনো সুযোগ নেই। নিয়ম অনুযায়ী তাকে 24 ঘন্টার ভিতরে ওই সংস্থা অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বারান্দায় চৌকাঠ তাকে পেরোতে হবে। আপনি যদি না করেন, নিঃসন্দেহে আপনি আদালত অবমাননা করেছেন। কোন অধিকারে, কার হুকুমে এইখানে ক্যান্টনমেন্টের ভিতরে এই অস্থায়ী জেলখানা নির্মাণ করলেন? সেই নথি বাংলাদেশ দেখতে চায়, সেই নথি বাংলাদেশের জনগণ দেখতে চায়। এটি জনগণের দেখার অধিকার আছে। এখানে তো আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী বা সেনাপ্রধান একদিকে বলছে যে আমরা রাষ্ট্রকে সহযোগিতা করছি, আর অপরদিকে তারা তাদের নিজেদের ইচ্ছা মতো যা খুশি তাই করছে। সুতরাং এটা কোন ধরনের আচরণ? এটি চলতে পারে না। একটি দেশের ভিতরে দুজন রাষ্ট্রপ্রধান থাকতে পারে না। আমরা এটি হতে দিতে পারি না, বাংলাদেশের জনগণ এটি হতে দিতে পারে না। অপরাধীর পরিচয় শুধুমাত্র অপরাধী, যে অপরাধীগুলো তাদেরকে আমরা জমাইয়া ধরে রাখতে পারি না, ওদের পরিচয় একমাত্র অপরাধী, ওদেরকে আমরা ঘৃণা করি। এই অপরাধীদেরকে আগেই আমরা বলেছি, বাংলাদেশের জনগণ খেপে ওঠার আগে, বাংলাদেশের জনগণ রাস্তায় নামার আগে নিজেদের ইচ্ছা মতো যাচ্ছে তাই কাজ না করে বাংলাদেশের জনগণকে আপনাদের চাকর না ভেবে, বরং আপনারা জনগণের চাকর, এই মনোভাব পোষণ করে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সোপর্দ করুন। আদালত তাদেরকে যেখানে রাখার ইচ্ছা পোষণ করে, যেখানে থাকলে ভালো হয়, কার হেফাজতে থাকলে ভালো হয়, এই সিদ্ধান্ত আদালত তখন জানিয়ে দেবে।
যে ড্রোন ভারতের রিকোয়েস্টে, অনেক রিকোয়েস্ট বা অনুরোধ করেও ভারত পায়নি তুরস্কের কাছ থেকে, সেই ড্রোন শুধু দেওয়া নয়, রীতিমতো সেই ড্রোনের ফ্যাক্টরি বানাচ্ছে বাংলাদেশে তুরস্ক। অর্থাৎ you are right, সেটা হচ্ছে, এবং এটা আমি নিয়েছি খবরটা যে দিক্রনিফাই থেকে, দেখেন আপনারা তাদের লিঙ্কে গেলেই পাবেন এই খবরটা। সেটা হলো তুরস্ক এবং বাংলাদেশ যৌথভাবে ড্রোন ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছে বাংলাদেশে। It is remarkable and it's a breaking news. কেননা বর্তমানে যুদ্ধে ড্রোন অনেক সময় আপনার ফাইটার জেটসের থেকে কার্যকরী ভূমিকায় অবতীর্ণ হচ্ছে ছোট ছোট যুদ্ধের জন্য। তার আমরা উৎকৃষ্ট উদাহরণ দেখে থাকি বিভিন্ন বর্তমানে যুদ্ধে, বিশেষ করে ইউক্রেন রাশিয়া যুদ্ধে আপনার তুরস্কের বানানো সেই ড্রোনগুলা রীতিমতো নাকানি চুবানি খাইয়ে দিচ্ছে রাশিয়াকে অনেক ক্ষেত্রে। যে যুদ্ধ মনে করা হয়েছিল 2 সপ্তাহ টিকবে না, সেই যুদ্ধ বছরের পর বছর গড়াচ্ছে এখন শুধুমাত্র তুরস্ক পৃথিবীতে অন্যতম ড্রোন প্রস্তুতকারী উৎপাদনকারী দেশ, যা রেভলিউশন সৃষ্টি করেছে যুদ্ধের ময়দানে। সেই তুরস্ক বাংলাদেশে বন্ধুপ্রতিম দেশ হিসেবে আপনার বর্তমানে তারা বাংলাদেশের ড্রোন ফ্যাক্টরি স্থাপন করতে যাচ্ছে, যা আরো একটি মাইল ফলক বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন এবং বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতি if necessary এবং দেশকে দেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে আরো একটি রিভলিউশন হচ্ছে। একের পর এক মিলিটারি আপনার এই এগ্রিমেন্ট বা ডিল হচ্ছে বিভিন্ন দেশের সাথে। এটা ভিশন 2030 যেটা সরকার নিয়েছেন বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন এবং যুগোপযোগী করার জন্য, তারই অংশ হিসাবে এই খবরটা হচ্ছে লেটেস্ট খবর, ladies and gentlemen. This is a breaking news. এবং আমি মনে করি যে এই সরকারের তাদের আপনারা জানেন যে বিগত 17 বছর বাংলাদেশের ভারতের আপত্তির কারণে বাংলাদেশের মিলিটারিকে আধুনিকায়ন করা বা যুগোপযোগী করা, একদম প্রোটেক্টিভ করার ক্ষেত্রে কোনো কার্যকরী ব্যবস্থাই নেয়নি শেখ হাসিনা সরকার। কেননা তারা চায়নি বাংলাদেশ এভাবে কখনোই, মানে বাংলাদেশ তার নিজের পায়ে দাঁড়াক বা তাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার ক্ষেত্রে সমর্থ হোক, সেটা তারা চায়নি। অবভিয়াসলি তারা বলতে গেলে এক ধরনের ভারতের একটা এক্সটেন্ডেড ভার্সন ছিল বাংলাদেশের পতিত সরকার। সেখান থেকে উত্তরণ হয়েছে বিপ্লবের পরে এবং নতুন বাংলাদেশে নতুন করে সবকিছু সাজানো হচ্ছে। এবং আপনারা জানেন যে আমি বলেছিলাম যে একের পর এক চুক্তি, চায়না, পাকিস্তান, তুরস্ক, আরো একটা মানে একটা ইকুইপমেন্ট এবং যুক্তরাষ্ট্র, United States of America. Ladies and gentlemen, বাংলাদেশের মিলিটারিকে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য তার কোনো বিকল্প নেই। তারই অংশ হিসেবে আপনারা জানেন এগুলাই চলছে এবং আমি সরকারকে ধন্যবাদ দিই। This is a great news. টাকা পয়সা আমাদের বারবার বলছি, আমাদের প্রবাসের এক পায়ে দাঁড়ানো, এনি মানে টাকা লাগলেই টাকা দিতে রাজি আছে, কারণ বাংলাদেশের একটা ফিক্সড ডিপোজিট বা ব্যাংক আছে, সেটা হচ্ছে আমাদের প্রবাসী। সো বাংলাদেশের রক্ষার ক্ষেত্রে ন্যূনতম এই কাজের করার কোনো বিকল্প নেই। যেমন আপনারা জানেন যে ভারতের সাবেক হাই কমিশনার টু বাংলাদেশ বলেছেন, বাংলাদেশের সাথে ভারতের সাথে যাদের বর্ডার আছে, সীমান্ত আছে, তাদের অভ্যন্তরীণ বিষয় বলে কোনো কিছু নেই। এর মানে হচ্ছে যে কোনো সময় যে কোনো দেশে তারা হস্তক্ষেপ করতে পারেন। দেশকে বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে এই আগ্রাসন থেকে আমাদের সক্ষমতা অর্জনের বিকল্প কি?
শেখ হাসিনার প্রায় 600 দোসরকে জায়গা দিয়েছিলেন ক্যান্টনমেন্টে, কথাটা বলেছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে তারা অনেকেই ভারতে চলে গিয়েছেন ক্যান্টনমেন্ট থেকে বিদায় নিয়ে। আজকে সেনাবাহিনীর যে 25 জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতার পরোয়ানা জারি হয়েছে, তারাই কিন্তু ওই 600 মানুষকে সহযোগিতা করেছিলেন। এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজ হাতে করেছেন এটা বলা যাবে না, কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি চেয়ারে, সর্বোচ্চ চেয়ারে, তার ডানে এবং বামে, সামনে এবং পিছনে বহু জেনারেল, বহু ব্রিগেডিয়ার, বহু কর্নেল, বহু দায়িত্ববান সেনা অফিসার আছেন। তাদের আন্ডারেই ওরা গ্রেফতার বা আশ্রিত ছিলেন। আবার তাদের আন্ডার থেকেই কখন কে কাকে সুবিধাজনক সময়ে ছেড়ে দিয়েছেন, পালিয়ে যেতে সহযোগিতা করেছেন, সেটা এখন জানার হিসাব নিকাশ করার সময় এসেছে। কিভাবে সময় এসেছে? যখন এই 25 জনের কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জেরা করা হবে, মুখোমুখি করা হবে, বিভিন্ন প্রসিকিউটররা, আইনজীবীরা যখন তর্ক বিতর্কে যাবেন, তখনই বের হয়ে আসবে ওই 600 মানুষকে কে বা কারা সহযোগিতা করেছিলেন ক্যান্টনমেন্ট থেকে চলে যেতে এবং ভারতে পাচার হতে। এই বিষয়গুলা নিয়ে আজকে আমরা বিভিন্ন ধরনের আলোচনা করে যাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আলোচনা আসছে। কেউ কেউ সঠিক তথ্য দিলেও তাকে দালাল বা তাকে একেবারে প্যারিস থেকে, ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য অনেক অপরাধ করে ফেলেছেন, পিনাকি ভট্টাচার্য মিথ্যা তথ্য দিয়েছেন, এইরকম কথাবার্তা আমরা যারা করছি তারা ভেবে দেখতে হবে যে পিনাকি ভট্টাচার্য গত আন্দোলন সংগ্রামে তার কি অবদান ছিল, সাংবাদিক ইলিয়াস হোসেনের এই আন্দোলন সংগ্রামে কি অবদান ছিল, ডক্টর কনক সারোয়ারের কি অবদান ছিল, পিসিলা নিউ ইয়র্ক থেকে কি অবদান রেখেছিলেন। যারা অবদান রেখেছিলেন টোটাল এই স্বৈরাচার শেখ হাসিনা বিদায় নিতে, এই শেখ হাসিনাকে পদচ্যুত করতে, তারা যদি কোনো ইনফরমেশন দেয় তাহলে ইনফরমেশনটা আসছে ঠিকই, পরবর্তীতে তাদের কথার কারণে, তাদের কথায় যখন বিষয়টা ছড়িয়ে গিয়েছে তখন তাদের টার্গেট মিসিং করেছেন এবং সেই টার্গেটে তারা যাওয়ার সাহস পাননি। এটাই আমার কাছে যতটুকু আমার বিবেক বুদ্ধিতে কাজ করে এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সেনাবাহিনীর ভিতরে একটা গোলযোগ হয়েছে, একটা নয় একাধিক গোলযোগ হয়েছে।
জিয়াউর রহমানকে হত্যাকাণ্ডের আগে অনেকগুলা ক্রু হয়েছে। সর্বশেষ ক্রুতে জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয় তখন কিন্তু জিয়াউর রহমান সেটাকে বেশি মূল্যায়ন বা বেশি পাত্তা দেন নাই। ভেবেছেন এর আগেও তো অনেকগুলা ক্রু হয়েছে, এটাও একটা হবে বা এটাকে নিয়ে উনি বড় কোনো মাপের টেনশন মাথায় নেন নাই। কিন্তু আমরা বাংলাদেশের সেনাবাহিনীতে বহুবার বহু ক্রু, বহু ধরনের বিশৃঙ্খলতা দেখেছি। বেগম খালেদা জিয়ার সময়ও আমরা জেনারেল নাসিমের বিশৃঙ্খলতা দেখেছি। আবার নাসিমকে যারা হটিয়েছে বা নাসিমকে যারা প্রতিহত করেছে তাদেরকে আমরা পুরস্কারও দিতে পারি নাই। পরবর্তীতে তারা দেখা গিয়েছে বেগম খালেদা জিয়ার বিপক্ষেই দাঁড়িয়েছে। তো ওরকম ভাবে আজকের সেনাবাহিনীতে 90% সেনাবাহিনী দেশপ্রেমী এবং দেশের মানুষের কল্যাণে কাজ করেন। আর ওখানে শুধুমাত্র শেখ হাসিনার পা চেটেছেন শুধুমাত্র র্যাঙ্কিং অফিসাররা, সাধারণ সিপাহী, সাধারণ যারা সেনাবাহিনীর সোলজার আছেন তাদের এই ধরনের কোনো ফেসিলিটি, সুযোগ সুবিধা নাই। হয়তোবা কেউ কেউ ওই পরিবারের, যে গোপালগঞ্জ আওয়ামী লীগ পরিবার, শেখ হাসিনার আত্মীয় স্বজন, এরকম আপনি যদি ধরতে যান তাহলে সব মিলে 1% আর 2% মানুষ অন্যায় বা খারাপ পথে জড়িত ছিলেন। তাই টোটাল সেনাবাহিনী আমাদের গর্বের, আমাদের অহংকারের। যারা অপরাধী আছেন এর মধ্যে টপ 25 জনকেই আমরা কাঠগড়ায় দাঁড় করানোর সুযোগ পেয়েছি। তাই এই কাঠগড়া থেকে কি রেজাল্ট আসে, তাদেরকে কিভাবে গ্রেফতার করা হয়, তাদেরকে কিভাবে বিচারের মুখোমুখি করা হয়, তাদের জন্য কি রায় প্রদান করা হয়, এর থেকেই আগামী শত বছর বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, বিডিআর, আনসার সকল বাহিনী শিক্ষা নিবে যে আগামী 100 বছর এই ধরনের অপরাধ করার জন্য দুঃসাহসী কোন সেনা অফিসার কেন কোনো বাহিনীর থেকেই সাহস করবে না। এই প্রত্যাশাটা আমরা করছি। আর এটাকেই আমরা শিক্ষণীয় একটা সাবজেক্ট হিসাবে বা শিক্ষণীয় একটা বিচার হিসাবে দেখতে চাচ্ছি। এটা সেনাবাহিনীর বিচার নয়, কিছু দুষ্কৃতিকারী শেখ হাসিনার পদদলিত কিছু মানুষের বিচার আমরা করতে যাচ্ছি।
ইদানিং কাউকে কাউকে একটি কথা বলতে শুনছি। কথাটা এমন, আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া না হয়, অথবা আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয়, এবং আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে তারা আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে ভোট দিবে না, অর্থাৎ তাদের সমর্থকরা, তাদের ভোটাররা ভোট দিবে না। যারা এই কথা বলছেন তারা কনক্লুশনটা টানছেন এভাবে যে আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে ভোট দেবে না, তাহলে নির্বাচনে ভোটের সংখ্যা অনেক কম হতে পারে, অনেক কম হতে পারে, এটা জোর দিয়ে বলছে। এবং এই কথা বলে ভয় দেখাচ্ছেন এটা বলে যে এই নির্বাচনটি তাহলে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না, এটা হচ্ছে ভয় দেখাচ্ছেন এই কথাটা বলে। এখন তাদের এই কথা শুনে আমার কয়েকটি জিনিস একটু মনে হয়। আওয়ামী লীগকে যদি সিদ্ধান্ত নেয় দলগতভাবে যে তারা নির্বাচনে ভোট দিবে না, তাহলে ভোটের সংখ্যা অনেক কম হতে পারে। এই কথাটা শুনে বিষয়টি আমার কাছে এরকম মনে হয় যে জুলাই আগস্টে যখন আন্দোলন চলছিল তখন যদি এরা আওয়ামী লীগের পক্ষে কথা বলার সুযোগ পেত, তারা তো আসলে ভয়ে কথা বলে নাই তখন, তো আওয়ামী লীগের পক্ষে যদি কথা বলার সুযোগ পেত তাহলে তারা বলতো এরকম ভাবে যে এই তোমরা যে আন্দোলন করছো এটা কিন্তু ঠিক হচ্ছে না, এটা কিন্তু সংবিধানে লেখা নাই, আওয়ামী লীগ বড় দল, তাদের 34, 36%, 40% ভোট আছে, সুতরাং তাদের মানুষ যদি, ভোটাররা যদি একসঙ্গে রাস্তায় নামে তাহলে তোমরা কিন্তু পারবে না, সুতরাং ছাত্র জনতা তোমরা এরকম আন্দোলন করতে যেও না, পুলিশের কাছে বন্দুক আছে, রাইফেল আছে, আর্মির কাছে রাইফেল আছে, বিজিবির কাছে রাইফেল আছে, তারা কিন্তু গুলি করবে, গুলি করে তোমাদের হত্যা করছে, তোমরা শুধু শুধু বুক পেতে গুলি খেও না, মারা যেও না। তারা এরকম বুদ্ধি দিত।
কেউ কেউ যে একেবারে বুদ্ধি দেয় নাই তাও নয়, তারা এটাকে সন্ত্রাস হিসাবে আখ্যায়িত করেছিল। যাই হোক, এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে পোলাপান যে আন্দোলন করলো, গুলি খেয়ে মারা গেল, হাসছি আমি, এটার কোনো কারণ আছে। সংবিধানে তো লেখা ছিল না যে গণ অভ্যুত্থান করে হাসিনার পতন ঘটাতে হবে। তাহলে গণ অভ্যুত্থানটা করলো কেন? সংবিধানের বাইরে গিয়ে করলো কেন? কারণ সংবিধানটিকে শেখ হাসিনা এমনভাবে তৈরি করে নিয়েছিলেন তাতে জনগণের কোনো দরকার ছিল না, ভোটের কোনো দরকার ছিল না। যেহেতু ভোটে তার পতন ঘটানো সম্ভব ছিল না, সেই কারণেই জনগণ আন্দোলন করে রক্ত দিয়ে আহত হয়ে পঙ্গু হয়ে অন্ধ হয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। কোনো সংবিধান অনুসরণ করা হয় নাই, কোনো আইন অনুসরণ করা হয় নাই। আন্তর্জাতিকভাবে কি ভাবলো না ভাবলো, আওয়ামী লীগকে সরিয়ে দিলে আন্তর্জাতিকভাবে সেটা গ্রহণযোগ্য হবে না, আর অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে নাই, অন্তর্বর্তীকালীন সরকার অনুযায়ী সংবিধান অনুযায়ী তৈরি হয় নাই, ইত্যাদি ইত্যাদি যে সমস্ত বকওয়াস কথা বলা হয়, এই সমস্ত কোনো কিছু মেনে গণ অভ্যুত্থান হয় নাই, গণ অভ্যুত্থান এই বিপ্লব সংগঠিত হয় নাই। আমি একবার একটা টকশোতে বলেছিলাম যে বিপ্লব একটা যুদ্ধ, এই যুদ্ধে যারা পরাজিত হয় তারা যদি সুযোগ পেত তাহলে বিজয়ীদেরকে হত্যা করত, আর বিজয়ীরা সুযোগ পেয়েও পরাজিতদের হত্যা করে নাই। কিন্তু যারা বিজয়ী হয় এই যুদ্ধে, যারা বিজয়ী যুদ্ধে যারা বিজয়ী হয়, পরাজিত এই যুদ্ধে গণঅভ্যুত্থান বা বিপ্লবের যুদ্ধে পরাজিত শক্তির রাজনৈতিক শক্তি ধ্বংস করে দিতে হয়। অর্থাৎ তারা রাজনৈতিকভাবে আবার যাতে মানুষ হত্যা করতে না পারে, ক্ষমতা দখল করে যাতে মানুষ হত্যা করতে না পারে, সেই কারণেই তাদের রাজনৈতিক শক্তিটাকে ধ্বংস করে দিতে হয়। এই কথাটা আমি বলেছিলাম। সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল যে আমি এদেরকে হত্যা করতে বলেছি ইত্যাদি ইত্যাদি, সেটার কথা বলি নাই। যাই হোক, এখন সেই ব্যাখ্যাটা দেওয়াটাও আমার মূল দায়িত্ব নয়। আমি যেটা বলতে চাইছি সেটি হচ্ছে যে এই যে যারা বলছে যে আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় তাহলে ভোটের সংখ্যা অনেক কম হবে, পরিমাণ অনেক কম হবে, এই কথাটা হচ্ছে শতভাগ ভুল একটা কথা এবং অসত্য একটা কথা এবং এটা একটা প্রোপাগান্ডা।